আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লুহুম উদুল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাই লেভেল থেকে থার্ড লেভেল পর্যন্ত, শুরু থেকে শেষ পর্যন্ত যতজন সাহাবায়ে কেরাম ছিলেন, সব সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি, সব সাহাবায়ে কেরাম ইনসাফগার। ঠিক আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহু আলাইহিম তাদেরকে এত সম্মান দিয়েছেন, এত মর্যাদা দিয়েছেন, নবীদের পরে পৃথিবীর বুকে আর কোন মায়ের সন্তান এত সম্মানিত, এত শ্রেষ্ঠ, এত মর্যাদাশীল হবে না, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার যেই সাহাবায়ে কেরাম রয়েছেন, তার সাথীবর্গ যারা রয়েছেন, তারা নিজেদের প্রতি অত্যন্ত সদয়, অত্যন্ত মানবিক ভালোবাসা প্রদর্শনকারী। আশিদ্দাউ আলাল কুফফার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তারা কাফেরদের প্রতি, ইহুদি নাসারাদের প্রতি, ইসলামের দুশমনদের প্রতি অত্যন্ত কঠোর মনোভাব। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহু আলাইহিম আজমাইন, তাদের আদর্শ, তাদের নীতি এবং নৈতিকতা তাদের মৃত্যুর সময়ও তারা প্রদর্শন করেছেন, ঠিক কিনা? হযরতে সাহাবায়ে কেরাম যখন মক্কা শরীফে কাফের কর্তৃক নির্যাতিত হচ্ছিলেন, তখন আল্লাহর পক্ষ থেকে মহান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হিজরতের ঘোষণা দিলেন, অনুমতি দিলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মক্কার সাহাবীদেরকে নিয়ে সুদূর মদিনায় হিজরত করে চলে গেলেন। যখন সেখানে মক্কার সাহাবায়ে কেরাম তাদের স্ত্রী, ছেলে, সন্তান, ব্যবসা বাণিজ্য, অর্থ, জায়গা, জমিন, বাড়ি, ঘর সবগুলোকে ত্যাগ করে, সবগুলোকে পিছনে ওভারটেক করে যখন মদিনায় হিজরত করলেন, শুধু আল্লাহ এবং আল্লাহর রসুলকে সন্তুষ্টি করার জন্য, ইমানকে বাঁচানোর জন্য যখন মদিনায় হিজরত করলেন, আর এই মদিনার সাহাবায়ে কেরাম তাদের এই অবস্থা অবলোকন করে দেখে তারাও নিজেরা কোরবানি করলেন। তারা বুঝতে পারলেন যে আমার ভাইয়েরা সুদূর মক্কা থেকে মদিনায় আমাদের কাছে আশ্রয়ের জন্য এসেছে, তাদের কোনো বিবি নাই, বাচ্চা নেই, ব্যবসা নেই, বাণিজ্য নেই, দোকান নেই, পাট নেই, তাদের কিছু নেই। হযরতে সাহাবায়ে কেরাম, মদিনার সাহাবায়ে কেরাম বললেন, আমার দুইটি দোকান আছে, একটি দোকান আমার ভাই আব্দুল্লাহ ইবনে যায়েদের জন্য লিপিবদ্ধ করে দিলাম। আমার দুইটি বিবি আছে, একটি বিবিকে আমার ভাই উমরের জন্য দিয়ে দিলাম, তালাক দিয়ে দিলাম। আর বললাম, ইদ্দত পালনের শেষে তুমি তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যাও। আমার দুই ডিসিম জায়গা আছে, এক ডিসিম জায়গা মদিনাত মক্কা থেকে হিজরত করে যেই সাহাবী মদিনাতে এসেছে, আমি ওই সাহাবীর জন্য আমার দুই ডিসিম জায়গার একটি ডিসিম জায়গা তার জন্য লিপিবদ্ধ করে দিলাম। বল সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, আল্লাহ পাকের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দৃশ্য দেখে হযরতে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন, যারা নাকি মদিনার সাহাবায়ে কেরাম ছিলেন, তাদের নাম দিয়ে দিলেন আনসার। সুবহানাল্লাহ কোন। আজ আমাদের মাঝে এই ভ্রাতৃত্ব মনোভাব আছে? আজ আমাদের মাঝে সেই সহিষ্ণুতা, ভালোবাসা, সেই দয়া, মহাব্বত আছে? নেই।